واليتامى والمساكين والجار ذي القربى والجار الجنب والصاحب بالجنب وابن السبيل وما ملكت أيمانكم إن الله لا يحب من كان مختالا فخورا। মাননীয় আজকের এই সালানা আঞ্জুমানের সভার সভাপতি মহাশয় ও আমার পাশে বসে থাকা এই অত্র জামিয়ার যোগ্যতম শিক্ষক মণ্ডলীগণ ও বিচারক মণ্ডলীগণ ও আমার সম্মুখে বসে থাকা এই অত্র জামিয়ার ছোট বড় তালেবে ইলম ভাই এবং বাইরে থেকে আসা অতিথিবৃন্দ, মাননীয় মুসলিম সমাজ, আমাদেরকে প্রথমত জেনে নিতে হবে যে প্রতিবেশী কাকে বলা হয়। প্রতিবেশী বলা হয়েছে যে যারা বাড়ির আশেপাশে বসবাস করে তাদেরকে প্রতিবেশী বলা হয়েছে। আবার ধরে নিন যে আপনি কোথাও কাজ করতে গেলেন, কাজ করতে গিয়ে আপনার একটি সঙ্গী হলো, সেই সঙ্গীটাকেও প্রতিবেশী বলা হয়েছে। আবার আপনি কোথাও সফর করতে গেলেন, সফর করতে গিয়ে আপনার একটি সঙ্গী হলো, সেই সফর সঙ্গীটাকেও প্রতিবেশী বলা হয়েছে। আবার এটাও বলা হয়েছে যে তারা মুসলিম হোক বা অমুসলিম, তারা আত্মীয় হোক বা অনাত্মীয়, তারাই হচ্ছে প্রতিবেশী। তাদের সাথে খারাপ ব্যবহার করতে মানা করা হয়েছে এবং যারা তাদের সাথে খারাপ ব্যবহার করে তারা কোনোদিনও জান্নাতে যাবে না। এবং তাদের সাহায্য করা এবং তাদের বিপদ আপদে পাশে থাকা আমাদের জরুরি। এবার আসুন যে আল্লাহ তাবারক ওয়া তাআলা সূরা নিসা আয়াত নম্বর ছত্রিশ ছত্রিশ এর মধ্যে কি বলছে? আল্লাহ আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, ওয়া'বুদুল্লাহ, তোমরা আল্লাহর ইবাদত করো, ওয়া লা তুশরিকু বিহি শাইআ, আর কোনো কিছুকে তার সাথে অংশীদার স্থাপন করো না, ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, এবং তোমার পিতামাতার সাথে ভালো ব্যবহার করো, ওয়া বিদিল কুরবা, যারা তোমাদের আত্মীয় প্রতিবেশী, ওয়াল জারি দিল ওয়াল জারি দিল কুরবা, যারা তোমাদের আত্মীয় প্রতিবেশী, ওয়াল জারিল জুনুবি, এবং কাছের প্রতিবেশী, ওয়াস সাহিবি বিল জামবি, পথচারী ও পথের লোক, এবং তোমার অধিকারভুক্ত দাস দাসী, তাদের সাথেও ভালো ব্যবহার করো। ওয়া মা মালাকাত ইন্নাল্লাহা, নিশ্চয় আল্লাহ তাআলা লা ইউহিব্বু মান কানা মুখতালান ফাখুরা, এসব লোকেদের ভালোবাসে না যারা অহংকারী এবং দাম্ভিক। এই আয়াতে আল্লাহ তাবারক ওয়া তাআলা প্রতিবেশীর হক উল্লেখ করেছেন এবং যারা প্রতিবেশীকে কষ্ট দেয় তাদের অহংকারী এবং দাম্ভিক বলেছেন। ও পিতামাতার পিতামাতার সাথে ভালো ব্যবহার, তাদের পাশাপাশি ও নিকটবর্তী আত্মীয় ও দূরবর্তী আত্মীয় ও তোমার দাস দাসী তাদের সাথেও ভালো ব্যবহার কথা বলা হয়েছে। কেননা ধরে নিন আমি বা আপনি কোনো একটি বড় রোগে আক্রান্ত হয়ে গেছে, তখন এই প্রতিবেশী তোমাকে সাহায্য করার জন্য এগিয়ে আসে। তার জন্য এসব লোকেদের সাথে আমাদের খারাপ ব্যবহার করা যাবে না। আর যারা এসব লোকেদের সাথে খারাপ ব্যবহার করে তারা কোনোদিনও জান্নাতে যাবে না। এটা আমার কথা নয়, বরঞ্চ নবী করিম আলাইহি ওয়াসাল্লাম কসম করে বলেছেন, তার দলিল সহিহ মুসলিম হাদিস হাদিস নম্বর ছেচল্লিশ। আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাহ, ওই ব্যক্তি কোনোদিনও জান্নাতে যাবে না, মান লা ইয়ামান জারুহু বাওয়াইকা, যার কারণে, যার অন্যায়ের কারণে প্রতিবেশী নিরাপদ থাকে না। আরেকটি হাদিসের মধ্যে এসেছে যে ওই ব্যক্তি মুমিন নয় যে ব্যক্তি প্রতিবেশীকে কষ্ট দেয়। দলিল عن أبي هريرة رضي الله تعالى عنه قال, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, قال رسول الله صلى الله عليه وسلم, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়াল্লাহি লা ইউমিন, আল্লাহর কসম ওই ব্যক্তি মুমিন নয়, ওয়াল্লাহি লা ইউমিন, আল্লাহর কসম ওই ব্যক্তি মুমিন নয়, ওয়াল্লাহি লা ইউমিন, আল্লাহর কসম ওই ব্যক্তি মুমিন নয়। ক্বালু, সাহাবা ইকরামেরা জিজ্ঞাসা করলো, ওয়া মা যাকা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হে আল্লাহর রাসূল, সেই ব্যক্তিকে? ক্বালা, তিনি উত্তরে বললেন, আল জারু লা ইয়ামান জারুহু বাওয়াইকা, যার অন্যায়ের কারণে প্রতিবেশী নিরাপদ থাকে না। মাননীয় মুসলিম সমাজ, দুঃখের বিষয়, বর্তমানে আমি বা আপনি কোনো কোনো কারণে আমরা প্রতিবেশীকে কষ্ট দিয়ে থাকি, প্রতিবেশীকে কষ্ট দেওয়া চলবে না। মাননীয় মুসলিম সমাজ, আমরা কোনো কারণে প্রতিবেশীকে কষ্ট দেওয়া থাকি। আল্লাহ তাআলা পরিশেষে আল্লাহ তাআলার কাছে দোয়া করি যে ওগো আমার প্রতিপালক, তুমি আমাদের সকলকে প্রতিবেশীর সাথে ভালো ব্যবহার করা এবং প্রতি এবং প্রতিবেশীর হক আদায় করে জান্নাতে যাওয়ার তৌফিক দান করো। আমিন। আল্লাহ।
এখনকার প্রতিযোগী মিসবাহুল মোল্লা, ছোটদের বাংলা বক্তৃতার সর্বশেষ প্রতিযোগী মিসবাহুল মোল্লা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। আল আয়া। ওয়া ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি হাদিসিল মুবারক, ইন্না মিন খিয়ারিকুম আহসানুকুম আখলাকা। শ্রদ্ধেয় সভাপতি মহাশয়, উপস্থিত শ্রোতা মণ্ডলী, মঞ্চে উপবিষ্ট অতিথিবৃন্দ, বহিরাগত আগন্তুক মহামান্য বিচারপতিবর্গ, আজকাল সভায় আমি আপনাদের সম্মুখে যে বিষয়টি নিয়ে আলোকপাত করতে চলেছি সে বিষয়টির নাম হলো উত্তম চরিত্র। উত্তম চরিত্র হলো একজন ব্যক্তির নৈতিক গুণাবলীর সংমিশ্রণ, যা তাকে একজন আদর্শ মানুষ হিসেবে গড়ে তোলে। উত্তম চরিত্রের মধ্যে এমন সব গুণ থাকে যা
যা জাতীয় পরিবারের জন্য কল্যাণকর। উত্তম চরিত্র সম্পর্কে মহান আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন সূরা আহজাব তেত্রিশ নম্বর সূরা একুশ নম্বর পারা একুশ নম্বর আয়াতের মধ্যে বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, অবশ্যই আল্লাহ রাসূলের মধ্যে রয়েছে তোমাদের জন্য উত্তম আদর্শ। এক্ষেত্রে একজন মানুষের উত্তম চরিত্র খুঁজতে হলে আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন ও সুন্নাহ অনুসরণ করতে হবে। কেননা কোরআন এবং হাদিস এমন একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা যা মানব জীবনের পথকে আলোকিত করে। সামাজিক জীবন, সামাজিক আচরণ, অর্থনীতি প্রতিটি ক্ষেত্রে সুনির্দিষ্ট নির্দেশনা রয়েছে। আসল উত্তম চরিত্র কয়েকটি বৈশিষ্ট্য রয়েছে। নাম্বার এক, তাকওয়া ও আল্লাহ ভীরুতা। এই প্রসঙ্গে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের তোমাদের অন্তর, তোমাদের আকৃতির, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের সম্পদ ও বাহ্যিক আকৃতি দেখেন না, বরং তিনি তোমাদের অন্তর আমলের দিকে দেখেন। ইবনে মাজাহ চার হাজার একশো তেতাল্লিশ নম্বর হাদিস। সুতরাং উত্তম চরিত্রের মূল ভিত্তি হলো আল্লাহ আল্লাহ ভীরুতা। নাম্বার দুই, সদাচরণ নম্রতা। এই প্রসঙ্গে আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না মিন খিয়ারিকুম আহসানুকুম আখলাকা, তোমাদের মধ্যে উত্তম ওই ব্যক্তি যে তার চরিত্রের দিক দিয়ে উত্তম। সহিহ বুখারী তিন হাজার পাঁচশো উনষাট নম্বর হাদিস। সুতরাং আমাদের প্রতিদিনকার আচার আচরণের নম্রতা ও ধৈর্য প্রকাশ করতে হবে। নাম্বার তিন, সত্যবাদিতা। এই প্রসঙ্গে মহান আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন নয় নম্বর সূরা সূরা তাওবা এগারো নম্বর পারা একশো উনিশ নম্বর আয়াতের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো এবং সত্যনিষ্ঠ হও। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই সত্যবাদিতার অনন্য উদাহরণ, কারণ তাকে মক্কাবাসীরা আল আমিন অর্থাৎ বিশ্বাস উপাধি দিয়েছিলেন। নাম্বার চার, পরোপকার। এ প্রসঙ্গে আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খায়রুল জিরানি ইনদাল্লাহি খায়রুহুম লিজারিহি, প্রতিবেশীর মধ্যে উত্তম আল্লাহর নিকট ওই প্রতিবেশী যে নিজের প্রতিবেশীর কাছে উত্তম। তিরমিজি হাদিস নম্বর উনিশশো চুয়াল্লিশ। সুতরাং উত্তম আদর্শে নিজেকে নিজেদের সীমাবদ্ধ না করে অন্যের কল্যাণে নিজেকে উৎসর্গ করতে হবে। নাম্বার পাঁচ, ক্ষমাশীলতা ও দয়া। এ প্রসঙ্গে মহান আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন তিন নম্বর সূরা সূরা আল ইমরান তিন নম্বর পারা একশো চৌত্রিশ নম্বর আয়াতের মধ্যে বলেন, আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররাই ওয়াল কাযিমিনাল গায়যা ওয়াল আফিনা আনিন নাস আল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। যারা সুসময়ে দুঃসময়ে ব্যয় করে এবং ক্রোধকে সংবরণ করে এবং মানুষকে ক্ষমা করে, আর আল্লাহ সৎকর্মশীলদেরকে ভালোবাসেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন সত্য, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে ক্ষমাশীল ব্যক্তি, কারণ তাইফবাসী তাকে ভীষণ কষ্ট দিয়েছিল, কিন্তু তিনি তাদের কোনো কষ্ট না দিয়ে তাদের জন্য হেদায়েত কামনা করেছিলেন। আসল উত্তম চরিত্র গঠনের উপায় কি? নাম্বার এক, কোরআনের শিক্ষা করা এবং হিদায়াত আহরণ করা, আমাদের প্রতিদিন তা পাঠ করা এবং অনুসরণ করা অতীব জরুরি। নাম্বার দুই, হাদিসের আলোকে জীবন গঠন করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুসরণে আমাদের চরিত্র উত্তম গুণাবলী অর্জন করতে পারি। কবি কাজী নজরুল ইসলাম বলছেন, এমন জীবন তুমি করিও গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। তাই আমাদেরকে এমন একটি জীবন গঠন করতে হবে, যখন আমরা দুনিয়া থেকে বিদায় নেব তখন মানুষ যেন আমাদের জন্য আফসোস করতে থাকে। নাম্বার তিন, ত্রুটি সচেতন করা, আত্মসমালোচনা করা আমাদের উত্তম চরিত্র গঠনে সহায়তা করে।
নাম্বার চার, নাম্বার চার, উচ্চমানের মানুষদের সাথে সম্পর্ক করা। উচ্চমানের মানুষদের সাথে সম্পর্ক করলে আমাদের জীবন আলোকিত হয়। উত্তম চরিত্র ব্যক্তির জীবনে আলোকবর্তী আলোকবর্তী হিসেবে কাজ করে, আর এটি ব্যক্তি নয়, জাতি ও সমাজের উন্নতির জন্য অপরিহার্য। উত্তম চরিত্র গঠন করা জীবনের সবচেয়ে বড় অর্জন, কারণ উত্তম চরিত্র মানুষের বাহ্যিক আকৃতি ও মানুষের সামাজিক মর্যাদা বৃদ্ধি করে। এবং ইসলামের দৃষ্টিতে উত্তম চরিত্র হলো মানুষের একজন ব্যক্তির ইমানের পূর্ণতা এবং আল্লাহ সন্তুষ্ট অর্জনের মাধ্যম। তাই আমাদের সকলকে উত্তম চরিত্র গঠন করে আল্লাহকে সন্তুষ্ট অর্জন করে জান্নাতের পথ সুগম করে নেওয়া কর্তব্য। তাই পরিশেষে আল্লাহর কাছে দোয়া করি, হে প্রভু দয়াময়, তুমি আমাদের সকলকে উত্তম চরিত্র গঠন করার তৌফিক দান করো। আমিন। আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ছোটদের বাংলা বক্তৃতা প্রতিযোগিতা এখানেই শেষ। এরপর আমাদের উর্দু বক্তৃতার প্রতিযোগিতা আরম্ভ হবে ইনশাআল্লাহ। তার পূর্বে আমরা আমাদের সামনে গজল উপস্থাপন করে শোনাবে উত্তর মাদ্রাসা ছাত্র মাহবুব শেখ। গজল পরিবেশন করে শোনাবে মাহবুব শেখ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ও গো আল্লাহ রহমান, আমি গাহি যে তোমার গান। ও গো আল্লাহ রহমান, আমি গাহি যে তোমার গান। তুমি আমায় রিজিক দিয়া বাঁচা আল্লাহ রহমান, আমি গাহি যে তোমার গান। কার আদেশে চলে বায়ু, কেন বা বৃষ্টি ঝরে? কার আদেশে গাছে ডালে ফুল ঝরে ফল ধরে? কার আদেশে চলে বায়ু, কেন বা বৃষ্টি ঝরে? কার আদেশে গাছে গাছে ফুল ঝরে ফল ধরে? আমি যেদিকে তাকাই, আমি যেদিকে তাকাই তোমারই মহিমা বিদ্যমান। ও গো আল্লাহ রহমান, আমি গাহি যে তোমার গান। ও গো আল্লাহ রহমান, আমি গাহি যে তোমার গান। আদেশে দিন চলে যায় আধার নামে রাতে, কত যে শক্তি লুকিয়ে রেখেছ তোমার নিপুণ দুই হাতে। আদেশে দিন চলে যায় আধার নামে রাতে, কত যে শক্তি লুকিয়ে রেখেছ তোমার নিপুণ দুই হাতে। এই মহাবিশ্বের চালক তুমি, এই মহাবিশ্বের চালক তুমি, পূর্ব তোমার জয় নিশান। ও গো আল্লাহ রহমান, আমি গাহি যে তোমার গান। ও গো আল্লাহ রহমান, আমি গাহি যে তোমার গান। ও গো দয়াল রহমান, আমি গাহি যে তোমার গান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মাশাআল্লাহ, মাহবার খুব সুন্দর ওয়াজ করতো, বেশ, জাযাকাল্লাহু খাইরা। বিলা তাখির আলআন ইনশাআল্লাহ নাবদাউ মুসাবাকা আল-উর্দিয়া লিকিয়াদাতি হাযিহিল হাফলা আল মুসাবাকা। ইয়াজি আমামাকুম ফাদিলাতুশ শাইখ মুহাম্মদ রিদওয়ান আল ফাইজি হাফিজাহুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।